আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, আহ, সাভার গেন্ডা গেন্ডা কাঁচা বাজারের পাশেই, স্বপ্নের পাশে আমার একটা ছোট কফি শপ। এটা হচ্ছিল ক্যাফে নাইনটি সিক্স। এর আজকে এটার শুভ উদ্বোধন করা হইলো। আপনারা যারা আছেন, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছের যারা আছেন, সবাই আসার জন্য অনুরোধ করছি। আমি অনেককে দাওয়াত দিতে পারি নাই আমার ওপেনিং এ, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করি গেন্ডা আহ, এখানে ভালো একটা খাবারের দোকান নাই, সেই চিন্তা ভাবনা করেই আমি আজকে এখানে ছোট একটি কফি শপ করা এবং আমার সাথে ফাস্ট ফুড আইটেম থাকবে। আহ, মোটামুটি অনেক রকমের খাবার, ভালো ভালো খাবার পাওয়া যাবে। আশা করি আপনাদের মন ভরবে।
আচ্ছা ভাই, এখানে কি আপনি নাইনটি সিক্স এর জন্য খাবার ফ্রি?
এটা আসলে নাইনটি সিক্স হলো আমার ফ্যান সার্কেল। আমার এই ফ্যান সার্কেলের ই করেই আমার এই নাইনটি সিক্স নামটা দেওয়া। তো আমাদের এখানে ফ্রিতে আসলে বন্ধুরা কেউ ফ্রি খাবে না, কেউ খায় না। এটা যা যা যেরকম দিবে, আমার কোনো সে নাই, না দিলে না দিবে, অসুবিধা নেই।
বিশেষ কমিশন থাকবে।
<laughs>